Hello student, welcome to our channel class 9 and 10 Bengali medium classes. আগের দিন আমরা পড়েছিলাম দশম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা চ্যাপ্টারটি, তাই তো? কিন্তু আগের দিন পড়লেও আমাদের কিছু অংশ যেন বাকি পড়ে গিয়েছিল। আজকে সেই বাকি অংশগুলো পড়েই আমরা চ্যাপ্টারটা শেষ করব। দেখো, প্রথমেই আছে কি ইতিহাসে শহরের ইতিহাস, তাই তো? তাহলে কি শহরের ইতিহাস কি সেটা আমরা জানবো। শহর শহর শব্দটার সাথে কিন্তু আমরা কম বেশি সকলেই পরিচিত, তবুও একবার জানা যাক শহর কি। শহর বলতে সাধারণত কোনো ছোট বা বড় নগরকে শহর বলে। আর ইতিহাস, ইতিহাস বলতে তো তোমরা জানোই, ইতিহাস বলতে আমরা কোনো অতীতের কথাকেই আমরা ইতিহাস বলি। তো এবার জানবো আমরা মূলত শহর আর ইতিহাস দুটো শব্দের আক্ষরিক মানে কি, বা শহরের ইতিহাসে কি থাকে, শহরের ইতিহাসে কি কি নথিভুক্ত থাকে, কি কি সেখানে আলোচনা করা হয়। দেখো, শহরের ইতিহাসে মেনলি কি থাকে? শহরের ইতিহাসে মেনলি থাকে যে যেখানে সেই শহরের উৎপত্তি কিভাবে হয়েছিল, সেখানকার সামাজিক অবস্থান আগে কীরকম ছিল এবং বর্তমানে কীরকম রয়েছে, সেখানকার ধরো তাদের রাজনৈতিক অবস্থা, সেই শহরের রাজনৈতিক অবস্থা কীরকম ছিল, আগে সেখানে কারা বাস করত এবং সেখানকার ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, রাজনীতি প্রভৃতি সম্পর্কে কিন্তু যেই ইতিহাসে বা যেই ইতিহাস চর্চায় আলোচনা করা হয় সেটাকে শহরের ইতিহাস বলা। শহরের ইতিহাস চর্চা মেনলি 1960-এর দশক থেকে কিন্তু শুরু হয়েছিল। সেই সময় কি হয়, সেই সময়ে সেই মানে ইতিহাস চর্চা শুরু হয়েছে তো অনেক দিন আগে থেকে, কিন্তু প্রপার শুরু হয়েছে 1960 সাল থেকে। তো সেই সময়ে সেই সময় থেকে নানা ঐতিহাসিকগণ কি করছে, নানা ঐতিহাসিকগণ সেই শহরের ইতিহাস চর্চা নিয়ে তো নানা পর্যবেক্ষণ করছে এবং নানা ধরনের আরও তথ্য উদ্ধার করছে। সেই তথ্য থেকেই আমরা বর্তমান প্রজন্মের মানুষ এবং ভবিষ্যৎ প্রজন্মের মানুষ কিন্তু নানাভাবে উপকৃত হচ্ছি এবং ভবিষ্যতেও হব, তাই তো? এবার দেখো, শহরের ইতিহাস চর্চার ক্ষেত্রে যে সমস্ত ঐতিহাসিকদের নাম উঠে আসে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উল্লেখযোগ্য কারা? যেমন একজন হচ্ছে চার্লস টিনি, তারপর হচ্ছে ধরো ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে ডক্টর দিলীপ কুমার চক্রবর্তী। তো ভারতের ইতিহাস আমাদের নিজেদের দেশ দিয়ে শুরু করা যাক, বা নিজেদের দেশ দিয়ে আমরা বুঝি যে একটা দেশ বা একটা শহরের উদ্ভব তো আর এমনি এমনি হয় না, কোনো কারণেই হয়, সেটা যে কোনো কারণ হতে পারে। দেখো, একটা শহর কি কি কারণে একটা নগর থেকে বা একটা ছোট্ট জায়গা থেকে শহরে পরিণত হয়। শহরে কি হয় মেনলি, একটা শহর ধরো কোনো শহর সেটা বাণিজ্যিক দিক দিয়ে ভালো বা ব্যবসা বাণিজ্য খুব উন্নতি বা রাজনৈতিক দিক দিয়ে উন্নত হয়েছে, এইসব কারণেই কিন্তু একটা শহর একটা শহরে পরিণত হয়। ধরো মানুষ শহরের উৎপত্তি বা শহরের উৎপত্তি হওয়ার কারণ কি? ধরো কোনো জায়গা একটা তীর্থস্থান, যেমন ধরো আমাদের আশেপাশে দিয়ে যদি বলি তাহলে বোঝা, যেমন ধরো তারকেশ্বর, নবদ্বীপ, এই সমস্ত জায়গাগুলো কি তীর্থস্থান। তো এই সমস্ত জায়গাগুলোতে মানুষ একটা নির্দিষ্ট সময়ে ঘুরতে যায়। তারপর ধরো কোনো একটা জায়গা ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে ধরো যেই জায়গায় উন্নত সেই জায়গাতে মানুষ যাবেই। সাধারণ খেটে খাওয়া মানুষ যারা, তারা সেই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু কাজ পাওয়ার আশায় যাবে। যেমন ধরো আর একটা কারণ যে কোনো জায়গা ধরো আমাদের রাজ্যের রাজধানী, তো সেই জায়গায় মানুষের ভিড়টা বেশি হবে। আবার ধরো কোনো জায়গা রাজনৈতিক দিক দিয়ে খুব উন্নত, সেই সময় একটা নির্দিষ্ট সময়ে সেই জায়গায় মানুষের একটা জমায়েত বা ভিড় হবে। এবার দেখো ভারতের ইতিহাস চর্চা, ভারতের ইতিহাস চর্চা দিয়েই তো আমি বললাম যে ভারত কেন উন্নত বা ভারত কেন উন্নত বলিনি, এবার শহরের ইতিহাস কেন আসে বা শহরের উৎপত্তি কেন ঘটে। দেখো যে শহর বা আমাদের দেশ শহর প্রাচীনকালে নিশ্চয়ই এতটা উন্নত ছিল না, সেই সময়ে কীরকম ছিল তোমরা হয়তো শুনে থাকবে বা জেনে থাকবে যে হরপ্পা সভ্যতার কথা বা মহেঞ্জোদারো সভ্যতার কথা। সেই সময়েও কিন্তু ভারতের ইতিহাস চর্চার পাতায় কিন্তু হরপ্পা সভ্যতা এবং মহেঞ্জোদারো সভ্যতার কথা কিন্তু উঠে আসে। হরপ্পা সভ্যতার সময় কী ছিল, সেই সময়ের মানুষেরা বা নারীরা বলতে পারো বেশ শৌখিন ছিল। যেমন কি তারা অলংকার ব্যবহার করতো, এমনকি দেখা যায় তারা লিপস্টিক, নেল পলিশও কিন্তু ব্যবহার করতে তাদের দেখা যায়। এছাড়াও তারা ভ্যানিটি ব্যাগও ইউজ করতো। তাহলে এইগুলো থেকেই বোঝা যায় যে সেই সময়ের মানুষেরাও কিন্তু যথেষ্টই উন্নত ছিল, তাই তো? এছাড়াও পুরুষদেরও অনেক কিছুই ব্যবহার করতে দেখা যায়। তাহলে এখান থেকেই বোঝা গেল যে সেই সময় থেকেই কিন্তু ভারতে একটা যে উন্নতির যে পথ সেটা কিন্তু সূচিত হয়েছিল, তাই তো? তো আমাদের এখানেই হয়ে গেল শহরের ইতিহাসের কথা বা শহরের ইতিহাসের সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার জানবো আমরা কি সামরিক ইতিহাস সম্পর্কে। সামরিক ইতিহাসে কি থাকে? ইতিহাস চর্চার এক অন্যতম অঙ্গ বলতে পারো সামরিক ইতিহাস। সামরিক ইতিহাসে উল্লেখ করা থাকে অস্ত্রশস্ত্র এবং যুদ্ধ বিগ্রহ সম্পর্কে। এবার কোনো একটা জায়গা ধরো, সেখানকার সামরিক ইতিহাস কেমন ছিল সেটা প্রাচীনকাল থেকে কিন্তু শুরু হয়ে আসছে। দেখো প্রাচীনকালে সামরিক ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো প্রাচীনকালে মানুষ কিন্তু এত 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 তো পারমাণবিক অস্ত্রশস্ত্রের ব্যবহার ছিল না। প্রাচীনকালে কি হতো, প্রাচীনকালে গুলি বারুদ ছিল না, প্রাচীনকালে লাঠি, বল্লম এসব দিয়েই কিন্তু মানুষ সাধারণত তীর ধনুক এসবের মাধ্যমে কিন্তু তারা যুদ্ধ করে থাকতো। সেই সময় থেকে আজ পর্যন্ত, আজকের যুগে এসে দাঁড়িয়ে দেখা যায় যে মানুষ বর্তমানে নানা ধরনের পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে করতে শিখেছে। দেখো সেই তীর ধনুক, বল্লম, লাঠির ব্যবহারের থেকে এই যে আজকের যে আজকে যে পারমাণবিক অস্ত্রের ব্যবহার, এর মাঝে কিন্তু মানুষ শিখেছে গুলি বারুদের ব্যবহার, এছাড়াও সৈন্যদের প্রশিক্ষণ দেওয়ার যে পদ্ধতি সেসব কিন্তু শিখেছে। দেখো, প্রাচীন প্রস্তরের যুগ থেকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখতে পারবো কি, প্রাচীন প্রস্তরের যুগে মানুষ প্রথমে কি শিখেছিল? পাথর ভেঙে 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 অস্ত্রের ব্যবহার, তাই তো? তারপরে নানা ধরনের নানাভাবে অস্ত্রের উন্নতি ঘটেছে এবং সামরিক ইতিহাস চর্চার ক্ষেত্রে এক বিশাল বড় সুন্দর প্রেক্ষাপট তৈরি হয়েছে। এবার পড়বো আমরা কি পরিবেশের ইতিহাস সম্পর্কে। দেখো, সম্প্রতিকালে কি হয়েছে? সম্প্রতিকালে পরিবেশ ইতিহাস চর্চা ইতিহাসের পাতায় এক বিশাল পরিমাণে স্থান অধিকার করেছে। পরিবেশের ইতিহাস, পরিবেশের ইতিহাস কাকে বলে বা পরিবেশের ইতিহাসে কী কী থাকে আমরা জানবো। দেখো, পরিবেশের ইতিহাস বলতে তো তোমরা বুঝতেই পারছো যে পরিবেশকে কেন্দ্র করে যে ইতিহাস রচিত হয় তাকে পরিবেশের ইতিহাস বলে। এবার কি পরিবেশের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, পরিবেশের ইতিহাসে কী কী লেখা থাকে এটা জানবো। দেখো, একটা পরিবেশ শুধুমাত্র মানুষজন নিয়ে গঠিত হয় না। একটা পরিবেশ তৈরি হতে গেলে যেমন মানুষের দরকার, তেমনই পশু পাখি, ঘর বাড়ি, মানুষজন সব কিছুরই দরকার হয়। তাহলে পরিবেশ তৈরি হতে গেলে যেমন যে যে সমস্ত জিনিসগুলো লাগে, তাহলে পরিবেশের ইতিহাস তৈরি হতেও ঠিক সেই সেই জিনিসগুলোই লাগে। এবার জানবো কি যে পরিবেশের ইতিহাসের পাতায় কি লেখা থাকে। দেখো, কি লেখা থাকে? মাটি দূষণ কিভাবে হয়, পরিবেশ দূষণ মানে পরিবেশ দূষণ মেনলি কী কী কারণে হয়। এবার পরিবেশ দূষণ তো আবার বলতে পারো অনেকগুলো ভাগে ভাগ করা। যেমন ধরো মাটি দূষণ কিভাবে হয়, পরিবেশ দূষণ কীভাবে, মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ কী কীভাবে হয় এগুলো। তাহলে কি ধরো ভূমিক্ষয়, কোনো জায়গায় একটা অরণ্য ছেদন করা হচ্ছে, অরণ্য ছেদনের ফলে কী কী হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু পরিবেশের ইতিহাসে উল্লেখ করা থাকে। এছাড়াও পরিবেশের নানা জিনিসই কিন্তু পরিবেশের ইতিহাসে উল্লেখ করা থাকে। পরিবেশের সংকটের কারণ, ধরো কোনো একটা পরিবেশের সংকটের কারণ এবং সেই সংকটটার সমাধানের কারণ জানতে পারবো আমরা, পরিবেশের ইতিহাসে লেখা থাকে। এছাড়াও ধরো কোনো একটা জীব বৈচিত্র্য, সেখানে কী কী প্রজাতির মানুষ বসবাস করে, বা সেখানকার ধরো একটা জঙ্গল, সেখানে সে জীব বৈচিত্র্য বলতে তো কোনো একটা জায়গা, নির্দিষ্ট এলাকা বোঝায়, সেখানে কী কী ধরনের মানুষ, প্রজাতি, প্রাণী, উদ্ভিদ বাস করে, এই সমস্ত জিনিসকে বোঝানো হয়। তো সেখানে কীরকম বসবাস করে, তাদের অবস্থা কীরকম, তারা আদৌ সংকটে আছে না কি না ভালো আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পরিবেশের ইতিহাসে উল্লেখ করা থাকে। এবার দেখো আমরা পড়ব কি যে বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসাবিদ্যা সম্পর্কে। বিজ্ঞান প্রযুক্তি কী এবং চিকিৎসাবিদ্যা কী? বিজ্ঞান প্রযুক্তি, বিজ্ঞান মানুষ কিন্তু প্রাচীনকালে কী করেছে, চাকার আবিষ্কার, আগুন জ্বালাতে শেখা ইত্যাদির মধ্য দিয়ে কিন্তু মানুষের বিজ্ঞান প্রযুক্তির যে ধারণা সেটা সূচিত হয়। এরপর জানবো কি চিকিৎসাবিদ্যা কী। প্রাচীনকাল থেকে মানুষের রোগ প্রতিরোধের যে ক্ষমতা বা রোগ প্রতিরোধ কীভাবে করা যায় তার থেকে রেহাই পাওয়ার উপায়ের মধ্য দিয়ে কিন্তু চিকিৎসাবিদ্যার সূচনা ঘটে। দেখো এবার জানবো বিজ্ঞান আর প্রযুক্তি। বিজ্ঞান প্রযুক্তি মানে কি? বিজ্ঞান মানে কি? বিজ্ঞান যেখানে বৈজ্ঞানিক আবিষ্কার, চারপাশের পরিবেশ ইত্যাদি সম্পর্কে যেখানে আলোচনা করা হয় সেটাকেই বলা হয় বিজ্ঞানের ইতিহাস। তাহলে বিজ্ঞানের কাজ কি? বিজ্ঞানের কাজ হলো আমাদের পারস্পরিক বা চারপাশে যে সমস্ত ঘটনাবলী থাকে সেগুলো আমাদেরকে জানান দেওয়া। এবার দেখো প্রযুক্তি কি। প্রযুক্তি হলো, প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে যেখানে ধরো কিভাবে মানুষ তো প্রথমে এত উন্নত ছিল না বা এত সব কিছু করতে জানতো না, যেমন রান্না বান্না। তাহলে প্রথমে মানুষ কী শেখে, চাকার আবিষ্কার শেখার পর তাদের একটা ধারণা আসে, যে ধারণা আসার পর তারা চাষাবাস করতে শেখে, তারপর নদীতে কীভাবে বাঁধ দেওয়া যায় সেটা শেখে, পিরামিড তৈরি, বাড়িঘর, মন্দির ইত্যাদি তৈরি করতে শেখে এবং আস্তে আস্তে গাড়ি তৈরি, বাষ্পীয় ইঞ্জিন এবং রেল গাড়ির মতো বড় কিছু তৈরি করতেও তারা আস্তে আস্তে শেখে। এখান থেকে তাহলে বুঝতে পারছি যে বিজ্ঞান প্রযুক্তির কীভাবে সূচনা ঘটে। এরপর জানবো কি আমরা চিকিৎসাবিদ্যা সম্পর্কে। চিকিৎসাবিদ্যা কিন্তু প্রাচীনকাল থেকেই যে সূচিত হয়ে আসে, মানে প্রাচীনকাল থেকে চিকিৎসাবিদ্যার যে পদ্ধতি সেটা সম্পর্কে মানুষের ধারণা চলে আসে। মানুষ কিন্তু প্রাচীনকালে এত বইও ছিল না, এমনকি কোনো প্রতিষ্ঠানও ছিল না যেখান থেকে মানুষ জ্ঞান লাভ করতে পারে। এই যেমন ধরো এই যে চিকিৎসাবিদ্যার দুজন জনক বলতে পারো যে ধরো গ্রিকের হচ্ছে হিপোক্রেটিস এবং আমাদের ভারতের চরক সুশ্রুতের মতো দুজন বড় মনীষী, যাদের হাত ধরেই কিন্তু আমাদের চিকিৎসার যে বিদ্যার পথ সূচিত হয়েছে। তো আমাদের এখানে বিজ্ঞান এবং প্রযুক্তির যে বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসাবিদ্যার যে পদ্ধতি বা আমরা বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যা সম্পর্কে জানতে পারলাম। এবার দেখো আছে কি নারী সমাজ বা নারী ইতিহাস সম্পর্কে। নারী সমাজ কি? নারী সমাজ বা ইতিহাস সম্পর্কে আমি আগের ভিডিওতেই বলেছিলাম, তো নারী সমাজের ইতিহাস সম্পর্কে আর এখানে বলছি না। এবার দেখো আমরা জানবো কি ইন্টারনেট কি বা ইন্টারনেটের ব্যবহার কিভাবে হয়, ইন্টারনেট আমাদেরকে কীভাবে সাহায্য করে, কীভাবে সাহায্য করে না। ইন্টারনেট কি? কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে পাওয়া ব্যবস্থাকেই বলা হয় ইন্টারনেট। বর্তমান যুগে ইন্টারনেটের এতটাই প্রাবল্যতা বা এতটাই ওখান থেকে আমরা ওটার উপর মানে ইন্টারনেটের উপর এতটাই নির্ভরশীল হয়ে গেছি যে বর্তমান যুগকে বলা হয় তথ্য বিস্ফোরক যুগ, ঠিক আছে। এবার দেখো আমরা জানবো কি ইন্টারনেট ব্যবহারের সুবিধা এবং অসুবিধা কি। ইন্টারনেট ব্যবহারের যেমন সুবিধা রয়েছে তেমনই অসুবিধাও রয়েছে। যেমন ধরো ইন্টারনেটের মাধ্যমে আমরা খুব সহজে একটা তথ্য পেয়ে যাই। আমাদেরকে তো আমরা যখন কোনো একটা তথ্য জানতে যাব তখন আমাদের হয়তো কোনো বই পড়তে হবে বা বই পড়ার মাধ্যমে আমাদেরকে সেই তথ্যটা জানতে হবে। কিন্তু ইন্টারনেট আসার ফলে কি হয়েছে, আমাদের অনেকগুলো বই ঘেঁটে দেখতে হয় না, যার ফলে আমাদের অনেকটা সময়ের সাশ্রয় ঘটে। আবার ধরো কম খরচে আমরা কোনো তথ্য তাড়াতাড়ি পেয়ে যাই। যদি আমাদেরকে কোনো তথ্য পেতে হতো তাহলে আগে অনেকগুলো বই কিনতে হতো এবং সেখান থেকে খবর সমস্ত কিছু মানে ইনফরমেশনগুলো জেনে আমাদেরকে সেই তথ্যটার ওপর নির্ভরযোগ্যতা মানে আমাদের বুঝতে হতো যে ওটা ঠিক। কিন্তু ইন্টারনেটের মাধ্যমে এটা আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি, তাহলে আমাদের সময় সাশ্রয় ঘটছে, আবার তথ্য নির্ভরযোগ্যতাও আমরা পেয়ে যাচ্ছি, আবার ধরো কম খরচেও পেয়ে যাচ্ছি। এবার দেখো আমরা অসুবিধাগুলো জানবো। অসুবিধাগুলো কি? ইন্টারনেটের মাধ্যমে কিন্তু প্রচুর অসুবিধাও রয়েছে। যেমন ধরো এই তথ্য নির্ভরযোগ্য না হতেও পারে। অনেক সময় ইন্টারনেটে যেহেতু অনেক রকমই ইনফরমেশান দেওয়া থাকে, তুমি তাহলে বিভ্রান্তির মধ্যে, তোমার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হবে যে আদৌ কি এটা ঠিক বলছে না ভুল বলছে, তাহলে একটা মনের বিভ্রান্তির সৃষ্টি ঘটে, তাই তো? তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইন্টারনেট কী বা ইন্টারনেটের সুবিধা অসুবিধা কী। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি প্রথমেই বলেছিলাম যে ইন্টারনেট কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এরপরে আমি বলে দেবো যে এই ফার্স্ট চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমরা সকলে দেখতে পাবে। আমি ভিডিওর আগেই বলেছিলাম যে আমি ভিডিও শেষে ইতিহাসের ধারণা অর্থাৎ দশম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা চ্যাপ্টার থেকে 4 মার্কে কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে সেই সবগুলো বলে দেবো তোমাদের। তোমরা এটাও জেনে রাখো যে এই চ্যাপ্টার থেকে কিন্তু 8 মার্কের কোনো প্রশ্ন আসে না। তাহলে দেখো, আমি তাহলে বলে দিই যে এই চ্যাপ্টার থেকে 4 মার্কের জন্য তোমরা কী কী পড়বে এবং তোমাদের জন্য কী কী গুরুত্বপূর্ণ। দেখো, ইতিহাসের উপাদান রূপে প্রথম প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি এবং 70 বছরের গুরুত্ব আলোচনা করো। এটা শুধুমাত্র 4 মার্কের জন্যই না, এবার 1 মার্কের জন্যও কিন্তু এখান থেকে প্রশ্ন দেয়। যেমন ধরো দেয় যে জীবনের ঝরাপাতা কার আত্মজীবনী, জীবন স্মৃতি কার আত্মজীবনী এবং 70 বছর কার আত্মজীবনী। তাহলে দেখো, জেনে নেওয়া যাক যে এইগুলো কাদের আত্মজীবনী। জীবনের ঝরাপাতা হলো সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী, জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী এবং 70 বছর হচ্ছে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী। এই প্রশ্নটা মানে এই যে ইতিহাসের উপাদান রূপে জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি আর 70 বছর, এই প্রশ্ন তিনটে তোমাদেরকে কিন্তু সেপারেটভাবে পড়তে হবে। মানে তিনটে এরকমভাবে দিতে পারে যে ইতিহাসের উপাদান রূপে জীবনের রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো বা গুরুত্ব কতখানি, এইভাবে কিন্তু তোমাদের পড়তে হবে। মানে তোমাদের তিনটে আলাদা আলাদাভাবে পড়তে হবে। নেক্সট প্রশ্ন দেখো, ইতিহাস চর্চার গুরুত্ব বৈশিষ্ট্য আলোচনা করো। এই ইতিহাস চর্চা বা নারী ইতিহাস চর্চার যে গুরুত্ব বা বৈশিষ্ট্য সেটা তোমাদের আমি বুঝিয়ে দিয়েছি এবং তোমরা তোমাদের কাছে যদি কোনো সহায়ক বই থাকে সেখানেও পেয়ে যাবে। এছাড়াও আমাদের যে ডেসক্রিপশনে যেখানে লিঙ্ক দেওয়া থাকবে সেখানেও কিন্তু তোমরা এই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু পেয়ে যাবে। তারপর দেখো, ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্র এবং আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব। এই প্রশ্নটাও তাও ঠিক তোমাদের এই প্রথম প্রশ্নটার মতো যে সেপারেটেডভাবে দিতে পারে। যেমন ধরো আমি প্রথমেই বললাম যে জীবনের ঝরাপাতা মানে সরলা দেবী চৌধুরানীর যে আত্মজীবনীটা সেটা তোমাদের 4 মার্কের হয়তো একটা দিল। এবার এরকম দিতে পারে যে ইতিহাসের উপাদান রূপে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতার গুরুত্ব আলোচনা করো, ঠিক সেই সেমভাবে যে ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের গুরুত্ব কতখানি আলোচনা করো। আবার সেম এইভাবেও দিতে পারে যে ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো। তারপর দেখো নেক্সট প্রশ্ন কী রেখেছি। নেক্সট প্রশ্ন হচ্ছে ইতিহাসের উপাদান রূপে সোমপ্রকাশ বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য বা এবার পরীক্ষায় দিতে পারে যে সোমপ্রকাশ আর বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এটা পড়তে হবে ফার্স্ট চ্যাপ্টার থেকে। তারপরে দেখো কি প্রশ্ন রেখেছি যে ইতিহাসের নানা তথ্য জানতে ইন্টারনেটের সুবিধা এবং অসুবিধা আলোচনা করো। তাহলে দেখো ইন্টারনেট সম্পর্কে তো আমি ভিডিওতে আগেই বললাম যে ইন্টারনেট কিন্তু বা ইন্টারনেট থেকে কিন্তু প্রশ্ন তোমাদের ভীষণ পরিমাণেই আসতে পারে। যেমন ধরো দিতে পারে এভাবে যে ইতিহাসের উপাদান রূপে ইন্টারনেটের সুবিধা অসুবিধা দিতে, আবার ধরো এভাবেও দিতে পারে যে ইতিহাসের উপাদান রূপে ইন্টারনেটের সুবিধা আলোচনা করো, বা এই সুবিধা কী আছে। আবার এরকমও দিতে পারে আলাদাভাবে যে ইতিহাসের উপাদান রূপে ইন্টারনেট ব্যবহারের অসুবিধা কী রয়েছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কী রেখেছি যে ইতিহাসের উপাদান রূপে letters from a father to his ডটারের গুরুত্ব আলোচনা করো। প্রথমত আমরা জেনে নিই যে letters from a to his ডটারটা key. Letters from a to his daughter হচ্ছে ইন্দিরা গান্ধীকে লেখা তার বাবার একটা চিঠি। এই প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বা শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ যে letters from a to his daughter কে কাকে লিখেছিল এবং কাকে উদ্দেশ্য করে লেখা, এরকম শর্ট প্রশ্নের জন্য কিন্তু তোমাদেরকে দিতে পারে। তো এই প্রশ্নটা তোমরা পড়ে নেবে। দেখো এই চ্যাপ্টার থেকে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, যেমন দেখো নতুন সামাজিক ইতিহাস, পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস চর্চা, পোশাক পরিচ্ছদের ইতিহাস আর খেলাধুলার ইতিহাস। প্রত্যেকটা সম্পর্কে কিন্তু আমি আমার ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তাহলে তোমরা সেখান থেকে অ্যান্সার করে নিতে পারবে। দেখো এই যে 5টা পয়েন্ট আমরা পেয়েছি, এই 5টা পয়েন্ট থেকে কিন্তু তোমাদের 2 মার্ক আর 4 মার্কের কিন্তু প্রশ্ন এসে থাকে। তুমি যদি এই কটা প্রশ্ন মানে এই কটা পয়েন্ট যদি তুমি 4 মার্কের জন্য রেডি করে নাও, তাহলে কিন্তু সেখান থেকে যদি 2 মার্কেরও প্রশ্ন আসে তাহলে কিন্তু সেটা তুমি অ্যাটেন্ড করতে পারবে। তাই তো ইতিহাসে কিন্তু এটা একটা সুবিধা যে তুমি যদি কোনো প্রশ্ন 4 মার্কের জন্য রেডি করো, সেটা কিন্তু 2 মার্কের হিসেবে যদি আসে তাহলে তুমি সেখানে সেটাও পারবে। আর যদি কোনো প্রশ্ন 2 মার্কের হিসেবে আসে সেটা তুমি সেখান থেকে কিছুটা পরিমাণেও এভিডেন্স নিয়ে 4 মার্কের জন্য কিন্তু রেডি করতে পারবে। তাহলে এটা কিন্তু একটা ইতিহাসের সুবিধা আমরা পেয়ে গেলাম। তাই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের 4 মার্ক আর 2 মার্কের জন্য ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা পড়ে নিবে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলতে পারো যে নতুন সামাজিক ইতিহাস আর স্থানীয় ইতিহাস কিন্তু তোমাদের ইতিহাসের প্রথম চ্যাপ্টার থেকে ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। তো তোমরা সকলেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।